আজকে বানাবো পোস্ত চিংড়ি ভাপা, যেটা বানাতে খুব বেশি সময়ও লাগে না আর গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। চিংড়ি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবার পর নুন আর হলুদ মাখিয়ে নেব। তারপর গ্রাইন্ডিং জারে আগে পোস্ত নুন দিয়ে শুকনো গুঁড়ো করে নেব। তারপর কাঁচা লঙ্কা আর জল দিয়ে একসাথে বেটে নেব। বেটে নেওয়া পোস্ত টিফিন বক্সের মধ্যে ঢেলে নেব আর গ্রাইন্ডিং জারে একটু জল দিয়ে বাকি পোস্ত বাটাটাও দিয়ে দেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সামান্য হলুদ আর কাঁচা সর্ষের তেল। এরপর নুন হলুদ মাখানো চিংড়ি দিয়ে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। ওপর থেকে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর দেবো আরও একটু কাঁচা সর্ষের তেল। তারপরে টিফিন বক্সের ঢাকা বন্ধ করে লো টু মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নেব। আমার তো গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। বানানোর পর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কীরকম লেগেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন।